কেরু অ্যান্ড কোম্পানির রেকর্ড মুনাফা। চুয়াডাঙ্গার দর্শনায় ভারত সীমান্তের কাছে অবস্থিত কেরু অ্যান্ড কোম্পানি। ৮৭ বছর আগে ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত এই কারখানা বাংলাদেশের একমাত্র লাইসেন্সপ্রাপ্ত ডিস্টিলারি। সেখানে হুইস্কি থেকে ভদকা সব তৈরি হয়। কিন্তু ১৭ কোটি মানুষের বাংলাদেশের বেশিরভাগ মানুষই এই পণ্য কিনতে পারেন না, কারণ বাংলাদেশে মদ কঠোরভাবে নিয়ন্ত্রিত। তবুও গত বছর কোম্পানিটি ১২৯ কোটি ৫৪ লাখ টাকা মুনাফা করেছে, যা একটি রেকর্ড।
বাংলাদেশ সরকার আসলে দেশের অর্থ যাতে বাইরে চলে না যায় সেই জন্য এটা একটা প্রোটেকশন হিসেবে রাখছে। আমরা এটার মার্কেটিং করি না এবং আপনি যারা এটাতে অভ্যস্ত একমাত্র তারাই এটা নেক, এটাই আমরা চাই। আমরা চাই না নতুন করে কেউ এটাতে আসক্ত হোক।
এত নিয়ন্ত্রণ থাকার পরেও এত মুনাফা কিভাবে? বাংলাদেশে মদ কেনার জন্য চাই সরকারি অনুমতি। মূলত অমুসলিমদের দেওয়া হয় এই অনুমতি। প্রয়োজন হয় চিকিৎসা ব্যবস্থাপত্রের।
না, ফরেনে অনেক সময় ভেজাল থাকে, ফরেনে দেখা গেল যে আপনার অনেক টাইমে এটা খাইলে মানুষের শরীরে ক্ষতি হয়, অনেক প্রবলেম দেখা দেয়, ভেজাল থাকে এবং কি ফরেন মাল ভেজাল করে বেশি, এবং আমাদের কেরুয়ান কোম্পানি তো ভেজাল করে না, এই জন্য আর কি এটার প্রতি আত্মবিশ্বাস আছে।
প্রিন্স মামুন মাছ ব্যবসায়ী, অনুমতি আছে তার কাছে। আর তিনি বিশ্বাস করেন কেরুর পণ্যে, কারণ এটা নিরাপদ।
আমি এই প্রতিষ্ঠানে চাকরি করতেছি কিন্তু ঠিকই, কিন্তু আমি এই প্রতিষ্ঠানে কোনো জিনিস খাচ্ছিও না এবং বেচা বিক্রির সাথে আমি জড়িত না। এখানে আমার চাকরি করার দরকার, আমি সেই হিসাবে চাকরি করতেছি।
৩৮ বছর ধরে এই কারখানায় কাজ করছেন শাহ আলম, ধর্মপ্রাণ মুসলিম। কখনো স্পর্শও করেননি এই পণ্য, কিন্তু এই কারখানায় দিয়েছে কর্মসংস্থান, শিক্ষা, জীবিকা।